আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, কোনোরূপ ভূমিকা না করে বা এটুকুই বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন বেল বাটনটি অন করে দিয়ে। ভিউয়ার্স, সরাসরি আমরা এখন চলে যাব এই নিউজটিতে। নির্বাচন কবে নিশ্চয়তা দিচ্ছে না সরকার, এটা হেডলাইন করেছে এই নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো ঘোষণা আসেনি। বরং নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডঃমোহাম্মদইউনুস সহ সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন। ফলে নির্বাচন এবছরে হবে কিনা সেই সংশয় আরও ঘনীভূত হচ্ছে। নির্বাচনের সময় নিয়ে সরকারের উপর রাজনৈতিক দলগুলো আস্থাহীনতাও বাড়ছে। সর্বশেষ গত চোদ্দই মার্চ প্রধান উপদেষ্টা বলেছেন, চলতি বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনে জাতীয় নির্বাচন হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরেই হতে পারে। আর তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে রাজধানীর তেজগাঁও কার্যালয়ে বৈঠককালে প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কথা বলেন। ডক্টর ইউনূসের এই বক্তব্যে রাজনৈতিক দলসহ বিভিন্ন মহলে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। গত কিছুদিন ধরে চলতি বছরের ডিসেম্বর, আগামী বছরের মার্চ ও জুন এই তিনটি সময় ধরে নির্বাচনের যে কথা বলেছেন প্রধান উপদেষ্টা সহ সরকার সংশ্লিষ্ট ব্যক্তিরা, এসব বক্তব্যের মধ্যে কোনটি ঠিক তা নিয়ে নানা আলোচনা চলছে। রাজনৈতিক বোদ্ধাদের অনেকে মনে করছেন জাতিসংঘ মহাসচিবকে কোনো কথা বলা মানে এর তাৎপর্য অনেক বেশি। তার মানে হচ্ছে ডিসেম্বরের নির্বাচন নিয়ে সরকারের মধ্যেই এক ধরনের অনিশ্চয়তা আছে, অথবা ডিসেম্বরে নির্বাচন না দেওয়ার জন্য তিনি এ ধরনের চাপে আছেন।
তাই নির্বাচন কবে এই বিষয়টি স্পষ্ট করতে পারছে না প্রধান উপদেষ্টা। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টির বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, অন্তরবর্তীসরকার এখনও পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছরে জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে। নাহিদের এই বক্তব্যে সপ্তাহখানেক পর প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে এই বক্তব্য দিলেন। দুজনের বক্তব্যে বিশ্লেষণ করে অনেকেই দুইয়ে দুইয়ে চার মেলাচ্ছেন। দুটি বক্তব্যই ভিন্ন প্রেক্ষাপটে হলেও একই সূত্রে গাঁথা। ভিউয়ার্স, এখানেই বিএনপির আপত্তি বা বিএনপি এইখানেই ভীত হচ্ছে যে আসলে কি এই ধরনের কোনো তলে তলে কোনো সমঝোতা হয়েছে কিনা। বিএনপি নেতাদের উদ্ধৃতিতে বা বিভিন্ন বক্তব্যের মাঝে আমরা সেই ধরনেরই তাত্ত্বিক কিছু বিষয় আমরা বুঝতে পারছি যে বিএনপি এ কারণেই ভীত হচ্ছে। ভিউয়ার্স, চলুন এর ভেতরে আরও কি লিখেছে আমরা দেখি। কেউ কেউ বলছেন, অন্তরবর্তীসরকার যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি দ্বারা নিয়ন্ত্রিত, তা কিছু বক্তব্য বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়। নাহিদ ইসলামের বক্তব্য ধরে গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে। ওই আলোচনায় আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে সংশয়ের কথা উঠে এসছে। প্রধান উপদেষ্টার বক্তব্যের পর সেই আশঙ্কা আরও ঘনীভূত হল। দলটির নীতি নির্ধারণী নেতারা মনে করেন, চলতি বছর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে। খোদ সরকারের ভেতর থেকেই নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা রয়েছে। জাতীয় নাগরিক পার্টি গঠনের পর দলটির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে। এসব বক্তব্য নির্বাচন বিলম্বিত করতে সরকারের উপর এক ধরনের চাপ বলে মনে করছেন বিশ্লেষকরা। বিএনপি নেতারা বলছেন, আগামী ডিসেম্বরে নির্বাচন দেওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে আশ্বস্ত করেছিলেন প্রধান উপদেষ্টা। এখন দৃশ্যত সেই বক্তব্য থেকে সরে এসেছেন তিনি। গত দশই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদের বৈঠক শেষে বলেছিলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আশ্বস্ত করেছেন অতি দ্রুত নির্বাচন ব্যবস্থা করবেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য কাজ করছেন। গত দশই মার্চ যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে প্রকাশিত এক সাক্ষাৎকারে Dryunus বলেন, এই বছরের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এর আগে গত চব্বিশে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ডিসেম্বরে কিংবা ছাব্বিশ সালের মার্চে অনুষ্ঠিত হবে। তবে সব সিদ্ধান্ত নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপরে। সাম্প্রতিক সময়ে সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের ভিন্ন ভিন্ন বক্তব্যে বিভ্রান্তি তৈরি হয়েছে বলে মনে করছেন অনেকে। নির্বাচন নিয়ে একটি সুস্পষ্ট বক্তব্য আসা উচিত বলে মনে করেন রাজনৈতিক দলগুলোর নেতারা। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সর্বশেষ বৈঠকেও এ বিষয়টি তুলে ধরে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কালের কণ্ঠকে বলেন, Dryunus তার বক্তব্য থেকে কিছুটা সরে এসেছেন। তখন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বললেও এখন সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ হলে ডিসেম্বরে আর বৃহৎ সংস্কার প্যাকেজ হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে বলেছেন। এই বক্তব্যের মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন তা তাকে অর্থাৎ Dryunus কে পরিষ্কার করতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, আইনি সংস্কার, প্রশাসনিক সংস্কার ও মাঠের সংস্কার করতে তিন মাসের বেশি সময় লাগে না। এর সঙ্গে ভোটার তালিকা হালনাগাদ, আসন পুনর্বিন্যাস সহ নির্বাচন কমিশনের কিছু প্রস্তুতিমূলক কাজও রয়েছে। সব মিলিয়ে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব। তিনি বলেন, সংবিধান সংস্কার তো নির্বাচিত সরকার ক্ষমতা আসার পর জাতীয় সংসদে করতে হবে। একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন করতে অন্য যেসব সংস্কার করা দরকার সেগুলো সময় সাপেক্ষ বিষয় নয়। সরকার সংশ্লিষ্ট একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি জানান, যেহেতু এটি নির্দলীয় সরকার তাই কোনো দলের মতামতকে অগ্রাহ্য করা যাচ্ছে না। Dryunus হয়তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে চান, তারপরও ডিসেম্বরে সম্ভব না হলে যাতে জুনে করা যায় সেই সুযোগ হাতে রেখেছেন তিনি। এর মাধ্যমে নির্বাচনের পরিবেশ তৈরি করে দলগুলোকে ঐক্যমত্য তৈরি করতে চান। তবে নির্বাচন নিয়ে গড়িমসি হলে মতৈক্য প্রকট হতে পারে বলে মনে করেন তিনি। অবশ্য বিএনপির জোটের গুরুত্বপূর্ণ একজন নেতা বলেন, সংস্কার পরিধি এক দলের কাছে একরকম। অন্তরবর্তীসরকার দুজন ছাত্র প্রতিনিধি আছেন, ফলে সরকারের উপর তাদের প্রভাব রয়েছে, যার কারণে সরকারের মধ্যে নতুন দলের বক্তব্যের প্রতিফলন দেখা যায়। বড় দল হিসেবে বিএনপিকে সরকার যেমন গুরুত্ব দিচ্ছেন, আবার অন্য দলগুলোকে নাকচ করছেন না। এর মধ্যে এক ধরনের ভারসাম্য রক্ষা করতে চাইছেন প্রধান উপদেষ্টা। এজন্য হয়তো নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে তার বক্তব্যের মধ্যে সময়ের পরিবর্তন আসে। তবে এটা ঠিক যে সরকার নির্বাচনের তারিখের বিষয়ে নিশ্চয়তা দিতে চাইছেন না। ভিউয়ার্স, ডিসেম্বরে না হলে সংশয় কেন? আমরা এবার সেই কথাগুলো শুনব।
নির্বাচন কমিশন ডিসেম্বর ধরেই ভোটের প্রস্তুতি নিচ্ছে, কারণ ডিসেম্বরের পর আগামী বছরের শুরুতে রমজান, এইচএসসি পরীক্ষা এবং বর্ষার কারণে ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে ভোট গ্রহণ সম্ভব না হতে পারে। চাঁদ দেখা যাওয়ার উপর নির্ভর করছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝিতে রমজান শুরু হবে। সাধারণত Bangladesh এ রমজানে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় না। এছাড়াও নির্বাচনের তারিখ এমনভাবে নির্ধারণ করা হয় যাতে ভোটের দিনের আগে তিন সপ্তাহ প্রচারের সময়টা রমজান মাসের মধ্যে না পড়ে। নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর মতে রমজানের নির্বাচন হলে ভোটারদের অংশগ্রহণ কমে যেতে পারে এবং প্রচারণায়ও নিয়ে জটিলতা তৈরি হয়। আবার রমজানের দুই মাস পর ঈদুল আজহা, পরে ঈদুল আজহাকে কেন্দ্র করে অন্তত দুই সপ্তাহ আগে থেকে তার প্রস্তুতি শুরু হয়। আবার আগামী বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে এইচএসসি, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা হতে পারে। যদি ওই সময় পরীক্ষা হয় তাহলে এই তিন মাস নির্বাচন করা সম্ভব হবে না। মে ও জুন মাসে Bangladesh এ বৃষ্টির মৌসুম থাকে। বর্ষাকালে বৈরী আবহাওয়া, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, জলাবদ্ধতা, বন্যার আশঙ্কায় ভোটগ্রহণ অনেকটা অসম্ভব। এই সব দিক বিবেচনা করে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে তা পরবর্তী বছরের অক্টোবরের আগে সম্ভব নয় বলে মনে করেন অনেকে। ফলে যেসব দল ডিসেম্বরে নির্বাচন চায় তাদের মধ্যে নানা ধরনের আশঙ্কায় কাজ করছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের থেকে সূত্র নিয়েই নিউজটি আপনাদের সামনে আমি তুলে এনেছি। ভিউয়ার্স, Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে তিপ্পান্ন বছরের ভেতরে বাংলাদেশি জাতীয়তাবাদের একমাত্র প্রবক্তা Bangladesh জাতীয়তাবাদী দল, যারা বুকে লালন করে এটা বাংলাদেশি জাতীয়তাবাদ, সেই দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এক বিবৃতিতে তিনি তিনি বলেছেন যে Bangladesh কে নিয়ে আবার এক এগারোর মতো ষড়যন্ত্র শুরু হয়েছে, মিডিয়া ট্রায়াল। ভিউয়ার্স, এই মিডিয়া ট্রায়াল অর্থ যে মিডিয়ার মাধ্যম দিয়ে একটা বিষয়কে সত্য বলে প্রচার করা, অথবা মিথ্যা বলে প্রচার করা, অথবা দোষী বলে প্রচার করা, অথবা নির্দোষভাবে প্রচার করা। আমরা হলুদ সাংবাদিকতার কথা বলছি ভিউয়ার্স। অর্থাৎ জনাব তারেক রহমানের যে বিবৃতি বা উদ্ধৃতি আমি তুলে ধরছি আপনাদের সামনে, তিনি বলছেন যে নির্বাচন বিলম্বিত হলে আর একটা ষড়যন্ত্র দেশি এবং বিদেশি চেপে বসতে পারে এই Bangladesh এর উপরে।
সেই কারণেই বিএনপি চায় যে অতি দ্রুত সরকার সংস্কার কার্যক্রম শেষ করে নির্বাচনের তফসিল ঘোষণা করুক। ভিউয়ার্স, এই নিউজটি এই কারণে আপনাদের সামনে আমরা তুলে আনলাম যে সরকারের প্রতিও একটা অবিশ্বাস সাধারণ মানুষের গড়ে ওঠার আগে, সরকারের প্রতি অবিশ্বাস তৈরি হওয়ার আগে নির্বাচন দিয়ে দেওয়া উচিত। কারণ যিনি Bangladesh এর এই অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন, তিনি হচ্ছেন ডক্টর ইউনূস, যিনি বর্তমানে Bangladesh কে রিপ্রেজেন্ট করছেন বিশ্ব দরবারে। তিনি নিশ্চয়ই তার কথা রাখবেন। এই কারণেই যে তিনি অসম্মানিত হওয়ার আগে নিশ্চয়ই Bangladesh এ ইতিহাস সৃষ্টি করে দেখাবেন। ভিউয়ার্স, আমরা এই বিশ্বাসটুকু ডক্টর ইউনূসের উপর রাখতে চাই। ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সারা বিশ্ব দরবারে তার যে সুনাম, তার যে সুখ্যাতি, নিশ্চয়ই তিনি সেটা নষ্ট করবেন না। আমরা বিএনপির নেতৃবৃন্দকেও অত্যন্ত যত্নের সাথে বিষয়গুলো দেখার জন্য অনুরোধ করব, কারণ এই সময়টা ডক্টর ইউনূস যতক্ষণ নিয়েছেন, ডক্টর ইউনূস যে সময়টা নিয়েছেন সে সময়ের আগে তার বিরুদ্ধে কথা না বলাই ভালো। অর্থাৎ এই কথাগুলো আমরা তখন বলবো যখন ডক্টর ইউনূস তার কথা রাখবেন না। আমরা আশা করি না সেটা। তারপরও আমার অনুরোধ বিএনপি নেতৃবৃন্দের কাছে, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে, যে আপনি এতদিন ধরে যে সুযোগ্য নেতৃত্ব দিয়ে দলকে তৈরি করেছেন, সেই দলের ভেতরেও কিছু ব্যক্তিরা আছেন যারা যেন তেন কথা যখন তখন মিডিয়ার সামনে বলে ফেলেন। তো একজন মুখপাত্র করে তাকে কথা বলার মতো অনুমতি, তাকে কথা বলার জন্য যদি আপনি নির্দিষ্ট করে দেন বিএনপির মুখপাত্র হিসেবে, তাহলে মনে হয় অনেক অকথা থেকে বিএনপি মুক্তি পাবে। আর বিএনপির ভেতরে বিএনপির নাম ভাঙিয়ে যে লোকজনগুলো বিএনপির ক্ষতি করছে, দয়া করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, যারা বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের অপকর্ম করে দায়টা বিএনপির উপর চাপাচ্ছে, অর্থাৎ দোষ হচ্ছে বিএনপির।
ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। ভালো লাগলে নিউজটিকে শেয়ার করে দেবেন। মহান আল্লাহ আমাদের সবার সহায় হন। এই পর্যন্তই। দেশে এবং বিদেশে সবাইকে শুভকামনা।